আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব। আপনারা জানেন যে আমাদের চ্যানেলে প্রতিনিয়ত যে সকল ভিডিও আমরা আলোচনা করি সেটা হচ্ছে ব্যাংক রিলেটেড ভিডিও। আর ব্যাংক রিলেটেড ভিডিওতে আমরা সাধারণত যারা ব্যাংক অ্যাকাউন্ট করেন সেক্ষেত্রে তারা অনেকেই হচ্ছে টিন সার্টিফিকেট নিতে পারেন অথবা টিন সার্টিফিকেটের সাথে যুক্ত। তো আজকে যে গুরুত্বপূর্ণ বিষয়টি সেটা হচ্ছে এনবিআর থেকে বলা হয়েছে যে শূন্য রিটার্ন বা আপনারা জিরো রিটার্ন যেটা বলেন, যদি আপনি দেন সেক্ষেত্রে আপনার পাঁচ বছর পর্যন্ত জেল হতে পারে। এই বিষয়টি আমরা কালেকশন করেছি প্রথম আলো নিউজ থেকে। তারা কি বলেছে আমরা একটু দেখতে চাই। ওকে, চলে আসছি, দেখতে পাচ্ছেন এখানে তারা বলেছে শূন্য রিটার্ন অথবা জিরো রিটার্ন পাঁচ বছর পর্যন্ত জেল যদি আপনি দিয়ে থাকেন। সেই ক্ষেত্রে বলা হচ্ছে এখানে করদাতা যারা করদাতা শূন্য রিটার্ন জমা দিলে তা আইনগত দণ্ডনীয় অপরাধ, এজন্য করদাতার পাঁচ বছর পর্যন্ত কিন্তু জেল হতে পারে। আজ রোববার এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানিয়েছে জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর। এক জুলাই থেকে তিরিশ নভেম্বর পর্যন্ত ব্যক্তি শ্রেণীর করদাতারা বার্ষিক আয়কর বিবরণী বা রিটার্ন জমা দেন, সেখানে সারা বছরের আয় ব্যয়ের তথ্য দিতে হয়। সংবাদ বিজ্ঞপ্তিতে এনবিআর বলেছে, করদাতার প্রকৃত আয়, ব্যয়, সম্পদ ও দায় প্রদর্শন না করে এর কোনো একটি শূন্য অথবা সব কয়টি শূন্য হিসেবে প্রদর্শন করা সম্পূর্ণ বেআইনি এবং এটি একটি ফৌজদারি অপরাধ। করদাতার জমা দেওয়া আয়কর রিটার্নে তার আয়, ব্যয়, সম্পদ ও দায় সম্পর্কিত সঠিক তথ্য প্রদর্শন না করে মিথ্যা বা অসত্য তথ্য প্রদান করলে বর্তমান আয়কর আইনের তিনশো বারো ও তিনশো তেরো ধারা অনুসারে করদাতাকে পাঁচ বছর পর্যন্ত কারাদণ্ড প্রদানের বিধান রয়েছে। এনবিআর আরও বলেছে যে আয়কর আইন অনুসারে জিরো রিটার্ন নামে প্রকার রিটার্ন দাখিলের যে বিধান সেটা কিন্তু নেই। আয়কর আইন অনুসারে একজন করদাতাকে প্রায় প্রকৃত আয়, ব্যয় ও দায় অবশ্যই সঠিকভাবে আয়কর রিটার্নে প্রদর্শন করতে হবে। এছাড়া কিন্তু জিরো রিটার্ন সাবমিট যদি করেন সেক্ষেত্রে কিন্তু আপনার পাঁচ বছর পর্যন্ত জেল হতে পারে। এই কথাটি আমরা আবারও বলছি যে এনবিআর পক্ষ থেকে আবারও বলা হয়েছে, আয়কর আইন অনুসারে আপনি যদি জিরো রিটার্ন নামে কোনো প্রকার রিটার্ন দাখিলের দাখিল করেন বা কোনো দাখিল করেন সেক্ষেত্রে কিন্তু এই এই ধরনের জিরো রিটার্ন বলতে আসলে এনবিআর এর কোনো নেই, কোনো দাখিলের কোনো সিস্টেম নেই তারা বলতে চাচ্ছে। সেক্ষেত্রে আয়কর আইন অনুসারে আপনাকে কিন্তু একজন করদাতাকে তার প্রকৃত যে আয় এবং ব্যয়, সম্পদ, দায় অবশ্যই কিন্তু সেটা সঠিক হিসাব করে আপনাকে কিন্তু প্রদর্শন করতে হবে। এনবিআর এর মতে একজন করদাতার আয়, ব্যয়, সম্পদ বা দায় সংক্রান্ত বিষয় রিটার্নের সঠিক ঘোষণা প্রদান করা একজন করদাতার নাগরিক ও আইনি দায়িত্ব।
সেটা করদাতার প্রকৃত আয়ের পরিমাণ আইন অনুযায়ী করযোগ্য না হলে তাকে কোনো কর পরিশোধ করতে হবে না। তবে কর প্রদেয় না হলেও সঠিক তথ্যপত্র প্রদর্শন না করে শূন্য আয় ব্যয় বা দায় দেখিয়ে জিরো রিটার্ন দাখিল করার কোনো সুযোগ আয়কর নেই। সর্বশেষ বলেছে, বর্তমানে এক কোটি বারো লাখ কর শনাক্তকরণ নম্বরধারী টিআইএন আছেন, তাদের মধ্যে বছরে চল্লিশ লাখের মতো করদাতা রিটার্ন দেন। চলতি অর্থ বছর থেকে সব করদাতাকে অনলাইনে রিটার্ন জমা দিতে হবে। এবার মূল থিমটি আমি আপনাদেরকে বুঝিয়ে বলছি। এখানে যেটা বলা হয়েছে যে জিরো রিটার্ন যারা নিয়েছেন, অনেকে হচ্ছে যে আমরা ফেসবুক বা ইউটিউব বা বিভিন্ন ক্ষেত্রে জন্য ক্ষেত্র বিশেষে কিন্তু আমরা টিন সার্টিফিকেটগুলো নিয়েছি। সেই টিন সার্টিফিকেটগুলো নেওয়ার পরে অনেকেই হচ্ছে যে আমরা বিভিন্ন ইউটিউব বা সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখে আমরা কিন্তু জিরো রিটার্ন সাবমিট করেছি। সেখানে আমরা কোনো প্রকার আয় ব্যয় হিসাব দেখাই নেই বা আমাদের সম্পদ কতটুকু আছে এগুলো দেখাই নেই। তবে প্রকৃত হচ্ছে যে জিরো রিটার্ন বলতে আসলে এনবিআর এর কাছে ওই রকম কোনো সিস্টেম নেই। যদি করদাতা প্রকৃত যতটুকু সম্পদ থাকে সেটাই কিন্তু প্রদর্শন করতে হবে। এর বাইরে আপনি যদি শুধুমাত্র শূন্য রিটার্ন বা জিরো রিটার্ন দেন, এই ক্ষেত্রে আপনি একটি মিথ্যা বিষয় বা মিথ্যা দিক থেকে সেগুলো প্রদর্শন করেছেন। আর এই মিথ্যার যে আশ্রয় সেটা হচ্ছে যে আপনার ফৌজদারি আদালত বা ফৌজদারির পর্যায়ে চলে যায় অপরাধ, তখন কিন্তু আপনার পাঁচ বছরের জেল হতে পারে। সেই ক্ষেত্রে এখানে বলা হয়েছে যে আপনার যতটুকু আছে সেইগুলোই কিন্তু আপনাকে প্রদর্শন করতে হবে। এছাড়া আপনি শূন্য রিটার্ন বা জিরো রিটার্ন এই ধরনের রিটার্নের কোনো সুযোগ নেই বর্তমানে এনবিআর এর, তারা বলেছে জাতীয় রাজস্ব বোর্ডের পক্ষ থেকে। তো আজকের এই বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ ছিল, কারণ হচ্ছে আমরা জানি যে বিগত সময় থেকে শুরু করে এখন পর্যন্ত আপনারা অনেকেই হচ্ছে জিরো রিটার্ন সাবমিট করে আসছিলেন। তবে আজকের পর থেকে আশা করি এই ধরনের জিরো রিটার্ন সাবমিট করবেন না, কারণ জিরো রিটার্নের পক্ষে কিন্তু এই মুহূর্তে আজকে কিন্তু একটি ঘোষণা দেওয়া হয়েছে জাতীয় রাজস্ব বোর্ড থেকে। সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।